Morning everyone, welcome back to the channel. আজকে হোলি, সবাইকে হ্যাপি হোলি। তো আজকের দিনে ঠাকুরের কাছে একটু ভোগ টোগ দিতাম, বাট এবছরে এখনও শরীরটা যেহেতু ঠিক হয়নি, তো কিছুই ঠাকুরের জন্য ওই করতে পারছি না। ইসে করবো, এই ফল মিষ্টি দিয়ে পুজো দেবো আজকে ঠাকুরকে।
ওটা ভাঙবে, তারপরে শান্তি হবে।
স্কুলের টিফিন বক্সটা যাবে, ওতে আর টিফিন পৌঁছাবে না।
আমি যাবো।
এই রাখ, বন্ধ কর।
জিজ্ঞাসা কর, রং খেলবি?
One, two, three.
খেলবে?
আমি
রং খেলবি? কু রং খেলবি তুই? দাদার সাথে রং খেলবি? খেলবি?
তুই কিনবি জানবি?
খেলবে না মনে হয়। খেলবে বলেছে তোকে? ঠিক আছে, দেখবো আমরা। ওকে সাজানো হয়ে গেছে, আর এই যে এরা বাচ্চা নিয়ে এসছে রং খেলার জন্য ছাদে। তো আমিও ঠাকুরকে এখন রং দেবো, আবির আবির দেবো ঠাকুরের পায়ে। কি করবি?
এটা রং বেরোচ্ছে দেখ।
কে এরকম যেচে যেচে দেখেছো?
আর এটা ধর, এটা ধর।
রং রং যেচে যেচে চাইছে, রং মাখিয়ে দাও গো ওকে।
দেখ ওকে ছাদে এখন
গরম হয়ে যাচ্ছে, দেখো
কি গরম হয়ে যায়।
দেখো কিছু হয়ে যাচ্ছে, দেখো দাঁড়াও দাঁড়াও।
তুই দাঁড়া, রং মাখাই এখানে দাঁড়া, ভিডিও করবো।
একটু গালেও ঠাকুরকে আবির লাগিয়ে দিলাম।
আচ্ছা ওই দয়া
চেয়ার দিচ্ছি, রং তোমার আবির মাখাবে।
দিয়ে কি করবি?
ওই আরেকজন দেখো,
আমি
আচ্ছা না
এ পড়ে যাবে পড়ে যাবে। চল
ওদিকে ওদিকে যাও, আমি দিচ্ছি, যাও।
আমরা রং খেলতে যাচ্ছি। এই যে কু যাচ্ছে, এই যে ছুটে, এ বাবা,
দে, আমি বাগাই দে। বাবা শরীর খারাপ লাগছে রে, তাপ কি
এ বুনুকে বেশি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না।
বনো কেনা।
বুনুকে না, বুনুকে না, বুনু ছোট না।
আমি আমার
দাঁড়া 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 দাঁড়া, এদিকে তাকাও, ফটোর দিকে তাকাও, ফটো।
এ
হ্যাঁ দেখি।
দাও।
হ্যাঁ, চশমাটা খুলে আস।
ইস ইস রে, কি রং মাখাচ্ছে, কি আনন্দ ওর, আনন্দ আর ধরে না।
দে আটু দে আটু দে।
দাও।
গ্রিন দাও, গ্রিন দাও, সব কালার মাখাবে।
এই মাথায় দে। দেখি। হ্যাঁ
তুই ওকে দাদাইকে তো মাখিয়ে যাচ্ছিস খালি।
যা তোর মা খেতে দি।
দাও, আমি দেই দি। দাও, মাকে দিব,
দে তোর গোলাপি দে।
মাকে দিবে।
ইস,
উপর করে ধর, উপর করে ধর।
ওই তো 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 রং বেরোবে,
এই দেখ
আরে মাকে না,
ওই তো তো রং বেরোচ্ছে, দেখ দেখ দেখ, যা
আলোতে দেখেন ওই নিভে গেল তো।
হচ্ছে না, সোজা করে ধরতে হবে,
দেখি দেখি দেখি,
সলতেটা ধরেনি ঠিক মতো।
হ্যাঁ বাজে মেয়ে
এইটাকে দিতে আগে এনেছি,
এ বাবা, দুই দুই হাতে নিয়ে এসছে গো।
এই দিদি দিও, বোনকে দিও না, বোনকে দিতে নেই।
মাকে দি না, মুখে না।
হুম হুম, কি রং খেলার চোট।
প্রত্যেকবার একটা ফাঁপা মাল থাকবে এই একটা।
এই মাকে দি।
আর দি।
উপর করে ধর, উপর করে ধর, উপর করে।
উঁচু করে, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বেরোবে, এবার বেরোবে। এ
ওই দেখ,
এই গুবলু, এই দেখ
এনে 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 এনে।
ধর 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 ধর।
না দাও, না হবে না এমনি। ওইদিকে ওদিকে রং লেগে যাবে জামা কাপড়ে।
গায়ে দিও না, গায়ে দেয় না, এটা এটা চোখে লাগে, চোখে বলবে, চোখে দূরে সরা।
এ আরেকজনের কীর্তি দেখো, এ এটা ধরো ধরো ধরো, দেখো দেখো, এ ঘুরে বেশ আনন্দ লাগছে। দেখেছো? হ্যাঁ দাদা কই দেখ আরেকটা। হ্যাঁ কু হাই গো,
দাঁড়া দাঁড়া, এদিকে দে, এদিকে দে।
দাদা চোখ হয়ে
ও এ সোজা করে বাবা, সোজা করে ধরো, সোজা করে ধরো, নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে। সোজা করে না ধরলে ওটা নিভে।
দাঁড়া দাঁড়া, ধরে ধরেনি, দাঁড়া দিচ্ছি তো।
ওই দেখ আর
ওকে নিচ্ছে না, ওটা আর ধরবে না, গেল, ওটাও নষ্ট হয়ে গেল।
না ধরছে না।
কোন দাদু, দাদু দাদু কোথায়? দাদু ওই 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 যে এক ছোট করে দেখা, ছোট টাকা দেখাও। এই
ও এটা তো দারুণ, টু বাই কালার, ওয়াও ওয়াও
এনে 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 ধর, শেষ হয়ে গেল, ধর।
ও কি সুন্দর।
হুম না হুম
দিয়েছে ঠাম্মিকে,
ওই তো নিয়ে যাচ্ছে।
যা।
হয়ে গেছে, হয়ে গেছে। আর না।
বিকেল সাড়ে পাঁচটা বাজে। এই যে এখন থেকেই পেন টিফিন বক্স খোলার ট্রেনিং দিচ্ছে দাদা বুনুরে। আর বুনু স্কুলে যেতে দে বুনুকে, তারপরে this training. দিদা ফোন করেছিল, দাদু আসছে প্রসাদ নিয়ে। এ ওরম দাঁত দিয়ে কেউ খোলে? এ দাদু আবার সাদা জামা পরেছে, রং লাগাবে বলে বসে। ও হো টিপ পরিয়ে দিয়েছি।
আর দাদুরেও তো দিয়ে।
ও হো হো, হ্যাঁ হ্যাঁ রাখো। হ্যাঁ।
আমি দাদু বাড়ি যাবো। মামি দাদু।
বাবা প্রসাদ দিয়ে গেলো, ওইগুলোই সব খেলাম। শ্যামল জেঠু এসেছিলো, বাট ওই ভিডিও ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে। শ্যামল জেঠু আসলো, তা ও শ্যামল জেঠুকেও আদ্রিক রং মাখিয়েছে, মিষ্টি এনেছিল। তো যাই হোক, ওই ভিডিও মানে ওই পার্টটুকু আমার ডিলিট হয়ে গেছে। তো সরি শ্যামল জেঠু, কিছু করার নেই আমার। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.